নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। এই যে দেখুন বাদাম কিছুটা ছাড়িয়ে মা রোদ্রে দিয়েছে, আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কিন্তু কারেন্ট চলে গেছে। আমরা বাসন কুসন ধুয়ে আস্তে আস্তে দেখি না কারেন্ট চলে গেছে। এই যে সবাই একটুখানি ছেলেরা ঘুমিয়ে গেছিলো, এই যে আমার জামাইবাবু দাদা সব এখানে দাঁড়িয়ে আছে গরমে, আর ভেতরে ওরাও বাচ্চারা, আর এত রোদ বাইরে বেরোতেও পারছে না। আর এই গাছে আম দেখুন, প্রচুর আম হয়েছে হাড়ে লুটে, আর ঠক ঠাক করে চারিদিকে পড়ছে। আর আমি একটুখানি বেরোলাম, কি গরম লাগছে, একটু হাওয়াও নেই। আর এই বাদামগুলো আমার কাকিমাদের, এই যে দেখুন দুদিকে রোদ্রে দিয়েছে। আর এই যে কাঁঠালগুলো দেখুন কি বড় বড় সাইজের, আর এত গাছটা একদম ছোট কিন্তু কাঁঠালে পরিপূর্ণ। কত তো কাঁঠাল নাকি আবার মানে এঁচোড় অবস্থায় কেটে খেয়েছে। আর এবছর প্রচুর পরিমাণে হয়েছে। আর এই গাছটায় আগে দেখতাম দুদিকে দুটো কাঁঠাল হতো। এই আম দেখুন চারিদিকে ঠক ঠাক করে পড়ছে। রূপবতী আম, কিন্তু অতটা মিষ্টি নয়, ওই আনারসি টাইপের। আর এইখানে এই যে ডালিমের গাছ, এই গাছটাই দেখুন, গাছটা একদম পাতলা কিন্তু কত কাঁঠাল হয়েছে, হাড়ে লুটে একদম। আর এখানে এই যে ডালিম, এই ডালিমগুলো নাকি এই যে বড় বড় সাইজেরই হয়েছে, খুব একটা একদম লাল হয়ে পাকে না, কিন্তু সেভাবে বলছে যে মিষ্টি স্বাদ নেই, যে কোনো একটা মাটির একটা মানে ইয়ে থাকে। আর এই যে দেখুন আম চারিদিকে ছড়াছড়ি হয়ে পড়ে আছে, ওই যে দেখুন খাওয়ার লোক লোক বলতে কত খাবে, প্রত্যেকটা গাছে আম হয়েছে। এই যে দেখুন কয়েকটা আবার এইখানে পড়ে আছে, গুঁড়িয়ে রেখেছে আমার কাকিমা। আবার বলছে দেখবি আয় কত আম আছে। আমি তো আম দেখে দেখে মানে পাগল। আর এই যে ছেলে আর ভাইপো ঘুমোয়নি, ঘুমোবে কী করে, কারেন্ট তো নেই। আর এই যে দেখুন কাকিমা বলে এই দেখ এত আম গুঁড়িয়েছে, আর সব সময় ঠকঠাক পড়তে আছে, এই যে ফেটে যাচ্ছে। আমগুলো দেখতে খুব সুন্দর, সিঁদুরে আমের মতো, কিন্তু অতটা মিষ্টি নয়, আনারসি টাইপের। আবার এইখানে আম, আমি তো আম দেখে দেখে হয়রান হয়ে গেছি। আমি বলছি এত আম লোক মানুষ কত খাবে। আবার ফ্রিজে, কাকিমাদের আবার ফ্রিজে আম ভর্তি। আর এই যে দেখুন কয়েকটা বললো, বলে নিয়ে যা তোরা, নিয়ে যাবি খাবি। আমি বললাম এত দূর থেকে নিয়ে যেতেই তো সমস্যা। এই যে আমার বাপের বাড়িতে আবার এই যে দেখুন মা বৌদি ওরা আবার গুঁড়িয়ে রেখেছে যে কাঁচা পাকা সব রকম পেঁপে। তারপরে তো এই রাত্রি হলো, ছেলের জন্য একটা কেক নিয়ে এসেছিলো। ছেলে তো কিসে রাগ হয়ে গেছে, ওই কেক কাটার কথা বলতে একটুখানি কেটে দিয়ে চলে গেল। না কেক খেলো না কোনো কিছু, এত রাগ। ওই ভাই বোনে কি হয়েছে বলা বলি, তো সেই জন্য আর কেকটা কাটলোও না, একটুখানি চাকু বসিয়ে দিল, তারপরে ওই যে চলে গেল। তারপরে রাত্রে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, ওই দিনের বেলার মাংস যে ছিল সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। এটা পরের দিন সকাল। পরের দিন সকালে যে সকাল সকাল উঠে দেখুন আমার ছেলে কী কাণ্ড করেছে, একটুখানি সাইকেল চালাতে শিখেছে। তো সেই আমার ভাইপো সাইকেল নিয়ে সারাক্ষণ নড়ে যাচ্ছে। কালকে রাত্রে সাইকেলের ব্যালেন্স করা শিখলো, আর ওই ব্যালেন্স করতে গিয়ে তখন ওই কেক টেক কাটলো না, মানে রেগে গেছিলো, ভাই বোনে কী হয়েছিল। আর এই যে দেখুন এত রোদ্দুর গরম, তবুও ওকে সাইকেল চালাতে হবে। ও মোটামুটি সাইকেল শিখেই বাড়ি ফিরবে। সাইকেল এমনি জানে, কিন্তু এত বড় সাইকেলে সে চড়েনি কোনো দিন। আর এইখানে যে সব ভাই বোনেরা মিলে এখানে লুচি আর মাংস খাচ্ছে। রাত্রের মাংস কিছুটা থেকে গেছিলো, তার সকাল সকাল গরম গরম লুচি ভেজে দেওয়া হয়েছে, তাই ওরা খাচ্ছে। আর চলুন এই গরমকালে বাঁধাকপি আপনাদের দেখাই। এই যে দেখেন যে ডুমো ডুমো করে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে বাঁধাকপি। এই কালোগুলো ঘাসে ভর্তি হয়ে গেছে পুরো। এটা আমার কাকিমার বাড়ি। তো আমাকে বললো যে বাঁধাকপি নিয়ে যাবি? আমি বলছি এখন বাঁধাকপি? বলছে হ্যাঁ, তোর কাকু লাগিয়েছিল ওই বড় জমিনটায়, কিন্তু এখন গরমে বিক্রি হচ্ছে না, ছোট ছোট গরুকে সেদ্ধ করে দিচ্ছে। তো আমি বললাম যে এরকমই এই যে এই পুরো বাড়িটাই নাকি দিয়েছিল বাঁধাকপি, এই যে এখনও হয়ে আছে, ঘাস হয়ে গেছে বলে দেখা যাচ্ছে না। তারপরে কিছুটা নিয়ে এলাম, আমি বলছি হ্যাঁ নিয়ে যাব, নিয়ে আসো তুমি। তারপরে এই যে বাড়ি যাওয়ার জন্য বাপের বাড়িরও কিছু সবজি তুলে নিচ্ছি। এইখানে ঢ্যাঁড়স ট্যাঁড়স হয়ে আছে, খুব গরম। আর আজকে দিদি রান্না করছে, তো আমাকে মা বললো যে তো কোথায় কি আছে সবজি নিয়ে নে, নিয়ে যাওয়ার জন্য। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে বলে এখানে এই যে কয়েকটা ঢ্যাঁড়স, তারপরে এই যে ভুট্টা হয়েছিল ওগুলোও কয়েকটা নেব। আর পেঁপে টেপে প্রচুর আছে খেতে, এখানে মানে আছে যেহেতু খায় না, তো পাকা পেঁপে কাঁচা পেঁপে। তারপরে মাকে আবার বললাম যে এখানে ওই নামার সময় লেবু দেখেছিলাম, ওদের ঘরে লেবু পাওয়া যায় বা কি দেখো। মায়েদেরও গাছ আছে কিন্তু লেবু হয়নি। তো মা আবার গিয়েছিল, তো ওরা ওদের বললো যে এত ছোটো ছোটো রস হয়নি বলে, ওই কাকুদেরই আর একটা ভাই আছে, মানে তাদের কাছে লেবু আছে। তো সেখান থেকে মাকে বললাম যে তাদের আছে বললো যে 2 টাকা পিস। আমি বলি এত কম দাম, যদি 3 টাকাও হতো আমি নিতাম, তুমি নিয়ে আসো কয়েকটা। বলে আবার সেই কাকিমাকে বলে এলো যে নিয়ে যাবে, ও তারা পেড়ে রাখবে, মা গিয়ে নিয়ে আসবে। আর এই যে কয়েকটা মকাও দেখছি একটু শক্ত শক্ত, তো একটুখানি নিয়ে নেব। তা আগের বছর লাগিয়েছিল, মানে গত বছর লাগিয়েছিল, নাকি কীভাবে খেতে হয় জানে না বলে নষ্টই হয়ে গেছে। তো আমি আবার বললাম যে একে কাঁচা অবস্থায়ও খাওয়া যায়, শুকনো করেও খাওয়া যায়, যেরকম খুশি মানে খাওয়া যায়। আর দিদিও বলছে ঠিক আছে আমার জন্যও একটা তাহলে দিবি। আমি বললাম কাঁচা অবস্থায়ও চাউমিন কিংবা পাস্তা এর সঙ্গে এগুলোকে এ করে খাওয়া যায়। আর তাই এই যে কেটে নিচ্ছি, বাকি কয়েকটা থাকবে ওরা তার খাবে। আর দেখেছেন তো প্রত্যেকবারে আসলেই যা সবজি থাকে ব্যাগ ভর্তি করে <laughs> নিয়ে যায়, কিছুদিন আমাদের কেটে যায়। আর এখানে লাউ শাক আর পুঁই শাক আছে, ওগুলো পরে নেব। যাওয়ার সময় বলেছি এখন থেকে কাটলে শুকিয়ে যাবে, যাওয়ার সময় কেটে তখন ব্যাগে নিয়ে নেব। এই যে কয়েকটা ভুট্টা নিয়ে নিচ্ছি, জানি না ভেতরে কেমন হবে। তো চলুন, সবজি তোলা হয়ে গেছে। আর দিদি এদিকে আবার ও দেখতে এলো কি কি কেটেছি, আর ও একটু এই যে সবজি বানাচ্ছে। আর এই যে দেখুন বাঁধাকপিগুলো ছাড়ানো আছে। আর আম কি মা বলছে সবই নিয়ে যা, কী নেব মানে ব্যাগে করে নিয়ে যেতে যে পেয়ারা। তারপরে আবার এই যে সবজি টবজি হয়েছিল, ডাল হয়েছিল, আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, যেহেতু আগের দিন মাংস খাওয়া হয়েছে, ভীষণ পরিমাণে গরম। আর ভাগনাদের বলেছিলাম, মানে আমার দিদির ছেলেদের বলেছিলাম যে যা তোরা একটু মাছ কিনে নিয়ে আয়। ওরা গোটা মার্কেট ঘুরে নাকি মাছ পায়নি। আর এতবেলা কী রান্না করবো, বেশি কিছু তো করিই নি। আবার আমার কাকু আবার জাল ফেলে, সেটা আর ভিডিও করা হয়নি। আবার আমাদের পুকুর থেকে দুটো মাছ এই যে ধরে দিল, আর টাটকা মাছ, তাই ওই এক্ষুনি কেটে এই আবার রান্না হবে। তো চলুন, এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দুটো মাছ দিয়েছে, তারপরে বলছিল যে আরও ধরে দেবো, আমরা বললাম যে না না, দুটো হলেই হয়ে যাবে। আর একদম টাটকা মাছ, আর কত বছর খাইনি এই পুকুরের মাছ। আর এই পুকুরের মাছ আমাদের খুব টেস্ট। পুকুরটা অ্যাকচুয়ালি দেখানো হয় না, কারণ পুকুরে এখন আর সরা বসা হয় না, এখন যে ঘরের কল হয়ে গেছে বলে আর পুকুরে আর নামাই হয় না। আগে না হলে এই পুকুরে কত সাঁতার কেটেছি, চান করেছি বর্ষাকালে।
বর্ষাকালে নদীতে জল চলে আসলে তখন আর নদীতে যেতাম না, এই পুকুরেই চান করতাম। আর এই মা বলছে যে কি পেটু, দিদি বলছে যে পেটি বের করে দেবো। আমি বললাম হ্যাঁ, ও মানে এটা খুব বড় সাইজ, তাই পেটি বের করে দে, আর তেলটা ভালো করে বের কর, একদম টাটকা মাছ এখনই ধরেছে। তো ধরার সময় গিয়েছিলাম, কিন্তু আর ফোন নিয়ে যাওয়া হয়নি যে একটুখানি ভিডিও করি। তাই ওই যে এতবেলা আবার ওরা মাছ পেলো না বলে কাকু আবার জাল ফেলে আবার মাছ ধরে দিল। তাই টাটকা মাছের ঝাল হবে। আর বাকি ওই সবজি, ওই বাড়িরই কিছু সবজি ছিল, সেই সবজিগুলো পাঁচ মেশালে একটু রান্না করেছে। আর বললাম যে পাতলা মুসুরের ডাল কর আর একটু আলু ভাতে দিয়ে দে, কারণ এই রিচ খাওয়া হয়েছে, আর এই যে আজকে আর রিচ মানে ভালো লাগবে না। তাই এই যে মাছ কাটা হয়ে গেছে, আর ওইগুলো আবারে রান্না হবে। তেলটাও বলেছি ভালো করে রান্না করতে। তারপরে এই যে চলুন, আজকে তো বাড়ি যাওয়ার পালা, ছেলে মেয়ে তো কারো ইচ্ছে নেই বাড়ি যাওয়ার। আর এইখানে এই যে জামা কাপড় গোছানো চলছে, মা এইখানে পেঁপে নিয়ে এসেছে রে, নিয়ে এসেছে। আর এইখানটায় এই যে সবজি, এগুলো সব মানে বাড়ির। এই যে মকাগুলো দেখুন এইরকম হয়েছে, ভালো হয়নি। আর এই যে বাঁধাকপিগুলো কাকিমা দিয়েছে, সবগুলো আমি নেব না, ওই আমি আর দিদি করে সব অল্প অল্প করে নেব। আর এখানে মেজদি ওই কলা পাঠিয়েছিল, ওদের দোকান আছে, ফলের দোকান। আর এই আমগুলো আর ওই নারকোলটা, আর এই যে দেখুন কাকিমা আবার আম দিয়ে গেল এত, বললো তোরা নিয়ে যা। তাই বললাম নিয়ে যেতে যেতে খাওয়া হবে তো। তারপরে বিকেলবেলা তো খুব মেঘ করেছে, এত হাওয়া দিচ্ছে কি বলবো। আমি তাই বললাম যে ষষ্ঠীর দিন এত গরম, বাড়ি চলে যাব বলে হাওয়া দিচ্ছে। আর তো ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। আমরা তো সব বেরিয়ে টেরিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি। ভাইপো মা কিছু, মা বলছে যেতে হবে না, ভাইপোও বলছে যেতে হবে না, কালকে যাবে কালকে যাবে। আমরা বললাম যে না, সকালবেলা উঠতে পারবো না। ওই দেখুন দূরে ট্রেন ছুটে যাচ্ছে। আর আমার ছেলে বাড়ি যাওয়ার নাম নেই, এখনও সাইকেল চালাচ্ছে আর পুরো শিখে গেছে। এই যে দেখুন সাইকেল চালিয়ে পুরো শিখেই দম নিল, এখন আবার সিটে বসেও চালাতে পেরে গেছে আর খুব খুশি। এই যে মুখের অবস্থা দেখুন। তো চলুন সবাই বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কি কি নিলাম সেগুলো বাড়িতে গিয়ে ভিডিও করে দেখাবো যে বাপের বাড়ি থেকে কি কি নিয়ে এসেছি। চলুন এখানেই শেষ করছি।